ধুপধাপ চলছিল প্রশাসন সম্পূর্ণরূপে ব্যর্থ এখন নাকি গিয়ে বিশাল বাহিনী এখন কি করবে এখন কি করবে একটা একটা বাচ্চা মেয়ের জীবন চলে গেলে এখন ফোর দিচ্ছে ওই গ্রামটা জানে না অনেক আগে থেকে ওই এলাকাটা এর আগে উত্তপ্তের লোকাল আইসি ওসির আক্রান্ত হয়েছিল বিভিন্ন রাজনৈতিক দ্বন্দ্ব নিয়ে এত সাহস কোথা পাচ্ছে এই গুলি পিস্তল কোথা থেকে আসছে প্রশাসন কি করছে আমি আমি এই এই পিরিয়ডে না আমি মুর্শিদাবাদ গিয়েছিলাম আমি আসার পর আমার গাড়িটা আটকে ছিল আমি বললাম চেক করুন তারপর বলুন না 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 চলে আমি চেক করুন আপনার ডিউটি পালন করুন মানে এমএল এর গাড়িও ছাড়ছে না কোনো সমস্যা নেই তখন ছেড়ে দিল তাহলে তাহলে ওইখানে বঙ্গুলি পিস্তল ঢুকলো কি করে দেখলে দেখা যাবে তৃণমূলকে গ্রিন করিডোর করে ঢুকায় এ দায়িত্ব রাজ্য সরকারকে নিতে হবে আমি রাজ্য সরকারের প্রধানের ক্ষমতা উচিত নিঃশর্তে এবং এই সমস্ত যারা গুন্ডা দুষ্কৃতি বদমাস আছে তাদের ঘাট ধরে জেলের মধ্যে ঢুকিয়ে দেওয়া দরকার দুর্ভাগ্য আমাদের এমন কোন নির্বাচন নেই দু সালের পরে যেখানে মানুষের রক্ত খুন ছাড়া হচ্ছে না যে কোনো নির্বাচনে দেখবেন খুন হতে হচ্ছে পিছিয়ে বর্গের মানুষ আর একটা কথা আমি জোর গলায় বলছি এটা মুসলমানদের শিক্ষা নেওয়া দরকার মুসলমানদের রক্ত ছাড়া পশ্চিমবাংলা নির্বাচন নাকি হয়ে যাচ্ছে মুসলমানরা না খুললে পশ্চিমবাংলা নির্বাচন নাকি সার্থক হয় না আর কত মার খাবেন চাকরিতে জিরো পার্সেন্টে নিচে চলে গেছেন শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান ধ্বংস হয়ে গেছে ওবিসি বিসি সার্টিফিকেটে ধ্বংস হয়ে গেলেন এখনো লাশ হয়ে এই লাশের রাজনীতি করবেন লোকেরাই তখন কি তারপরে কি বলেছিলেন মুখ্যমন্ত্রী মহাশয় অবৈধ অস্ত্র শস্ত্র বোমগুলি পিস্তল উদ্ধার করতে যদি উদ্ধারই হয়ে যেত তাহলে এই দিন দেখতে হতো না আমার ভাঙড়ের তিনটে ভাঙরে আমার তিনটে ভাইকে শহীদ করতো না ভাঙরে আরো সাধারণ মানুষকে শহীদ করতো ওরা খুন করতো বাই ছিল তৃণমূল জয়লাভ করেছে শুভেন্দু অধিকারী বলছেন যে তার মডেল সফল হয়েছে দেখুন নিজের দইকে কেউ কি টক বলবে বলবে না বারো হাজার ভোট কমেছে এটা মাথায় রাখা দরকার শুভেন্দুবাবু হিন্দু হিন্দু ভাই ভাই বলে হিন্দু ভাইরা ভোট দেবেন অত সহজ নয় হিন্দু মুসলমান নির্বিশেষে প্রস্তুত নিয়েছে দু হাজার ছাব্বিশের এখন প্রিপারেশন নিয়েছে যে বিজেপি তৃণমূলকে হারাতে হবে তবে একটা কথা আমি বলছি অন ক্যামেরা বলছি সিপিএম কংগ্রেসকে মনস্থির করতে হবে যে বিজেপির বিরুদ্ধে বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সত্যিকারের লড়াই করতে ইচ্ছুক কি ইচ্ছুক নয় একথা আমি আজকে এটুকু করলাম পরবর্তীতে ডিটেলস আমি বলবো জ্ঞান মিলানটা দেবেশিবির ইতিহাস ওনার জানা আছে ভারত ভারতের স্বাধীনতা সংগ্রামে মুসলমানদের অবদান বাংলার মুসলমানদের অবদান বাংলার মুসলমানকে উৎসাহিত করার পিছনে আমার দাদু ছিল সকাতের দাদু ছিল না কি মিলানের দাদু ছিল না রাজা পিয়ারী মনের ডাকে ব্রিটিশ ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলনের সময় আমার দাদু উপস্থিত হয়েছিল পুরপুরার পীরাবক্কা সিদ্ধির রহমতুল্লাহ লালায়ে ওই নটোরিয়া ওই নটোরিয়া স্কিমিনালের দাদু যায়নি সাঁওতাল বিদ্রোহের সময় সাঁওতাল সমাজের মানুষের পাশে আমার দাদু ছিল ওই নটোরিয়া স্কিমিনালের দাদু ছিল না যায়নি ওর ওই নটোরিয়া স্টিমিনাল আমাকে আমাদেরকে জ্ঞান দেবে আমরা এতদিন তো রাজনীতি করিনি গুলিসাৎ করেছে ধ্বংস করেছে রাজনীতি কুনুসিত করেছে এখন রাজনীতিতে এসেছি ওদের নোংরামি বন্ধ করবো ওদের খাওয়া বন্ধ হয়ে যাবে এই জন্য পুরপুরার উপরে ওদের দাগাতো কোই দূরে এই কি স্যার ডায়লগ ভুলে গেলেন 31 আগস্ট 2024 এর মধ্যে আমার সরকার গুনা ডিম করবে দিয়েছো পর আপনারা দিয়েছেন হিরোকে তো হিরো হিরো কি করে কন্ট্রোল করবে আপনারা যদি জনগণের জন প্রতিনিধিকে দেন পার্লামেন্টে গিয়ে আপনাদের হয়ে তুমুল ভাবে যা করত সমস্যা চাপ না ভুল লোককে নির্বাচন করবেন আর আশা নেবেন আপনি লাগাচ্ছেন আমগাছ আমরা খাওয়ার শক্ত আছে আমরা খাওয়ার সব গেলে আমরা গাছি লাগাতে হবে থ্যাংক ইউ